আমি আজকে আপনাদের সাথে একটা আমার নিজেরই লেখা রম্যরচনা পড়ব। কতটা রম্য আমি জানি না, বলতে পারবেন আপনারাই, তবে কিছুটা মজার কথা ভেবে লেখার চেষ্টা করেছি। বিভ্রান্তি। সমস্যার পর সমস্যা, সমস্যার ঘাড়ে চেপে আরো সমস্যা, এই নিয়েই আছি জানেন। দিন শেষে দেখি হসন্তগুলো কোথায় পালালো, এখন হন্তদন্ত তদন্ত করাই ভালো। রিপোর্ট কি বলছে? কবিতা নিয়ে বসত করি, সংসার আবার বেশি কবিতা নিতে পারে না। একমাত্র সংসার ছেড়ে যখন বাইরে বেড়াতে যাই তখন খানিকটা কবিতা আসে। মনে পড়লো সেই কবে একটা উত্তরবঙ্গ গেছিলাম, সেই জায়গাটার নাম ছিল দিনহাটা। আমার মগজাস্ত্র সেই সময় জেগে উঠেছিল, মানে কবিতার মগজাস্ত্র। দিনে হাঁটা দিন হাঁটা, যদি জমি পাই এক কাঠা, রাতে হাঁটা এটাই রাত হাঁটা, স্বাস্থ্যের কারণে ভোর হাঁটা, টনটন করে আমার পাটা। এই পর্যন্ত লিখে আমি আমার গৃহকর্তাকে দেখালাম। তিনি গম্ভীর হয়ে বললেন, টনটন করুক এবার তোমার হাতটা, এই ভ্যাবসা গরমে এমন করে লিখে মানুষ মারতে চাইছো নাকি? দেখছো তো সমস্যার অন্ত নেই, তার মধ্যে আবার তুমি খানিকটা ছাইপাশ লেখো। খুব হতাশ হলুম। স্বামী কেন আসামি, এতদিনে এই যাত্রাপালাটির সার্থকতা আমি বুঝলাম। সার্থকতা না বলেও যথার্থতা বলাই ভালো। আমার ঘরের পাশে থাকেন রসরাজবাবু। কর্তার চোখ বাঁচিয়ে দরজা খুলে মাঝে মাঝে আমি তার সাথে কথা বলি। আজকে দরজা খুলে খাতাটি ওনাকে একবার দেখালাম। তিনি কবিতাটি পড়ে বললেন, উচ্চমার্গের নিঃসন্দেহে। আমি আবদার করে বলি, জানেন বাড়িতে চর্চা হচ্ছে না একেবারেই, একটু কবিতা বাসর বসানো দরকার। রসরাজবাবু কখনো হাসেন না, কিন্তু নাম রসরাজ। একদিন এই প্রশ্নটা তাকে করেছিলাম। তিনি বললেন, আমি যৌবনে কুস্তি করতাম, নোয়াখালী শ্রী উপাধি ছিল, আমার হাসায় নিষেধাজ্ঞা আছে। আর নাম নিয়ে এত মাথা ঘামাবেন না আপনি। আমাদের স্কুলের অঙ্কের মাস্টার ছিলেন দয়ানন্দ বাবু, কিন্তু তার বেতের মার থেকে কারোর রেহাই ছিল না। হেড স্যার পর্যন্ত দয়ানন্দ বাবুকে ভয় পেতেন। তারপর ধরুন গিয়ে আমার এক বন্ধু বিমান, বিমানবন্দর দেখাশোনা করেই কাটিয়ে দিল, কিন্তু জীবনে বিমানে উঠল না।
আরেক ডানপিটে মাস্টার ছিলেন জানেন, সীতানাথ বাবু। আমরা ওকে বলতাম হনুমান স্যার। যাকগে, আপনি কবিতার কথা বলছিলেন, আজ বরং কিছু পদবীর গল্প করি, নাম আর পদবী। বললাম, কর্তা আছেন ঘরে, বেশিক্ষণ পাশাপাশি থাকা তো মুশকিল। মনে মনে আমি তো জানি বেশিক্ষণ কথা বললেই আমার আবার প্রেম প্রেম ভাবটা চলে আসে। এদিকে আমাদের রাজ্যে দুয়ারে পরকীয়া প্রকল্প কিন্তু চলছে। তাই ওনাকে বললাম, তার চেয়ে বরং আমি নাম পদবী খাতায় বসে লিখি, তারপরে এসে আপনাকে পড়ে শোনাবো। উনি বোধ করি খানিকটা রুষ্ট হলেন, বললেন ঠিক আছে, ফোন করবেন। এবার নামের কথা ভাবতে গিয়ে প্রথম মনে হলো অবিবাহিত রমণীমোহন বাবুর কথা। ওনার নামের সাথে না ওনার জীবনের কোনো মিলই নেই, রমণী ছাড়াই রমণী মোহন। সে যাই হোক, নাম পদবী নিয়ে আমি এবার ভাবনাটা শুরু করলাম। বেশ কিছু পদবী নামের সঙ্গে ভীষণ বিড়ম্বনার সৃষ্টি করে জানেন। উদাহরণ দিলে আপনারা একটু বুঝতে পারবেন, তাই না? এই যেমন ধরুন ধরণী ধর। এবার পদবী যদি ধরণী ধর হয়, তাহলে ধরণী ধরকে ধর, ধরণী ধর নাম, পদবী ধর, তাহলে কি বলবো, ধরণী ধরকে ধর। এটা কঠিন হলো? ঠিক আছে, আমি সাদা মাটা করি। এবার ধরুন এ কে বিশ্বাস, কারুর নামের আদ্যক্ষর, নিচে না নেম প্লেটের নিচে লিখে দিয়েছে জানেন, একদমই করবেন না। ভাবুন কাণ্ড। যাকে যা বলছিলাম, কতগুলো সহজ সহজ নাম আর পদবী বলি। চন্দনা চন্দ, সোমা সোম, শিলা শীল, শান্তি পান, দেয়া দে, রায়া রায়, ভদ্রা ভদ্র, শান্তশীল শীল, বিবেক দে, চুমকি মাল, বিদ্যাধর ধর, ছোটন হাতি, তনুশ্রী বিশাল, বিশ্বামিত্র মিত্র, পরিচয় গুপ্ত, মিত্রা মিত্র, বিপুল খিল, বহ্নি কপাট, করালি করাত, তাপস গৌতম, ঈশা রায়, আনন্দকর, মল্লিকা মল্লিক, দোলা দে, আত্মবিশ্বাস, খোকা কোলে, তড়িৎ তোপদার, রাজেন গোলদার, কুঞ্জলাল বাগ, মহিমাময় মণ্ডল, বানেশ্বর বড়াল, শ্রীমতী অমলিনা, বটুকেশ্বর বল, বিজয়ী মাল, গান্ধারী গণ। হাঁপিয়ে গেলেন? এক চানাচুরওয়ালার নাম শুনেছিলাম চানা মোহন, আর গত বছর আমার ঘর রং করতে যে এসেছিল তার নাম ফাগুলাল।
নামের নামাবলী চলছেই। ছাত্রীর নাম রিয়া, তার পদবি হলো কোলে। মাস্টারমশাই বোর্ডে ডাকলেন, এরপর রিয়া কোলে এসো। আমার এক বান্ধবীর নাম ছিল অনুরাধা বেরাচন্দ্র দত্ত। স্যার বলেছিলেন, তুই ছোট করে ABCD বল। এবার তারাপদ বাবুর একটি গল্প বলি। বাসে এক প্রৌঢ়া উঠেছেন, উঠেই কন্ডাক্টরকে বললেন, পাঁচি এলেই ডেকে দিও বাচা। কন্ডাক্টর তো বিভিন্ন জায়গার বিভিন্ন নাম বলছেন। একসময় বললেন, তারামণ্ডল তারামণ্ডল নেমে যান। ভদ্রমহিলা তড়িঘড়ি নামতে গেলেন। কন্ডাক্টর বলে, আরে প্রাচী আসেনি এখনো, নামছেন কেন? মহিলা বলেন, আরে মুখ পোড়া, আমার নাম বলে তো চেঁচিয়ে বাস মাথায় তুলছিলে, তারামণ্ডল তারামণ্ডল। ভাবুন। একজন ডাক পিয়ন এসছে জানেন, টিং টং। গৃহকর্তা ঘুম চোখে দরজা খুললেন। পিয়নটি বললেন, ঠিকানাটা তো এটাই দেওয়া, কিন্তু নামটা অস্পষ্ট। ভদ্রলোক চোখ কষলে বললেন, হ্যাঁ আপনার ভুলই হয়েছে, আমার নাম অস্পষ্ট নয়, আমার নাম অক্ষয়। এখনকার একজন প্রথিতযশা তরুণ লেখকের নাম ভাস্কর লেট। বর্তমানের ওপর এতটা ভালো লেখেন তিনি, কিন্তু আমার তাকে কখনো লেট মনে হয় না, আমার মনে হয় ভীষণ আপ টু ডেট। অবশেষে বিরাম দে দাদা এলেন, এসে আমাকে বললেন, হ্যাঁ রে, তোর নাম পদবি কি এখনো চলছে? আমি বললাম, হ্যাঁ গো। অসীম বল, শান্তি দে, উল্লাস কর, বলাই বিশ্বাস, ধীরজ ধর, দোলগোবিন্দ ঢোল, পুষ্কর নস্কর, পাতিরাম হাতি, সোহাগ কর, প্রীতি দে। সবচেয়ে ভালো লাগলো কি জানেন, সেদিন একজনের নাম শুনলাম ভুসিমাল মাল। ভদ্রলোক রেশন দোকানের মালিক। সম্প্রতি গরুও তার পদবি বদল করেছে। আগে হরিঘোষের গোয়ালে গরু ঘোষ বড় হতো, ইদানিং বিশ্বাস পদবি নিয়ে গরু এখন জাতীয় স্তরে খেলছে। একজন ট্যুর অপারেটরের নাম শুনেছিলাম নেপাল ঘোড়াই। ভাবুন কি কাণ্ড। আর একদা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা জনপ্রিয় ডাক্তার বিধানচন্দ্র রায়, তার নামটা কি বলবেন? যারই বিধান তারই রায়। দেখছেন কাণ্ড, পশ্চিমবঙ্গের সবই অদ্ভুত। রাজ্যে অনাহার, মন্ত্রীর নাম, মুখ্যমন্ত্রীর নাম প্রফুল্ল। রাজ্যে অরাজকতা, মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ। রাজ্যে লোডশেডিং, মুখ্যমন্ত্রীর নাম জ্যোতি। আর এখনকার কথা আমি বলবো না ভাই, আমি কি অম্বিকেশ মহাপাত্র হব? নমস্কার।